কল্যাণপুরে বালি ধসে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু, গুরুতর আহত আরও এক। অবৈধ বালি খননের নিয়ে প্রশ্ন। অবৈধ বালি খননের মরণ ফাঁদে নিভে গেল দুই কোমল প্রাণ। বৃহস্পতিবার দুপুরে কল্যাণপুর থানার অন্তর্গত প্রেম সিং এডিসি ভিলেজের মানিকচন্দ্রপাড়ায় বালি ধসে দুই শিশুর মৃত্যু এবং গুরুতর আহত হয় আরেকজন শিশু। ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুরের দিকে তিনটি শিশু বাড়ির পাশেই স্তূপে রাখা বালির কোয়ারিতে খেলছিল। খেলতে খেলতে হঠাৎই পুরনো স্তূপে রাখা রাশি রাশি বালির ধসে পড়ে তাদের উপর। মুহূর্তের মধ্যেই তিনজনই বালির নিচে চাপা পড়ে যায়। চোখের সামনেই এই দৃশ্য দেখে দুই শিশুর বাবা ছুটে এসে প্রাণপণ দিয়ে চেষ্টা চালিয়ে তিনজনকে উদ্ধার করে এবং দ্রুত কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক দুই শিশুকে মৃত বলে ঘোষণা করেন। অপর শিশুটির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে খোয়াই জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের পাশাপাশি ক্ষোভও। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনের চোখকে এড়িয়ে এলাকায় অবৈজ্ঞানিক ও অবৈধভাবে বালি কোয়ারি গড়ে তোলা হচ্ছে। তাদের দাবি, যথাযথ নজরদারি থাকলে এই মর্মান্তিক দুর্ঘটনা এড়ানো যেত। এই বিষয় নিয়ে পরিবারের লোকজন কি জানাচ্ছে শুনুন।
ইয়ো বালু নিচে যে এখানে ইয়ো মাটি উঁচা হচ্ছে নানি ইয়ো গাতা এইখানে খেলছে, খেলে ইয়ো মাটি পরে আইসে।
বাড়ির কাছেই?
বাড়ির কাছে, ওই বেশি দূর না।
ছড়া ছড়া।
ছড়া।
কোন জায়গা এটা?
মানিকচন্দ্র পাড়া।
মানিকচন্দ্র। কয়জন আছিল তারা?
তিনজন আছে।
আচ্ছা, কি
বড় বড়টা তাই সুস্থ হইব।
কি হয় আপনার?
আমার নাতিন লাগে।
তারা খেলতে গেছিল?
হুম, খেলতে গেছে।
তাদের সাথে কি কেউ আসিল না তারাই বাচ্চারাই আসিল?
হ, বাচ্চা বড় ছড়া তিনজনই,
Mo khe saboni bwsla sa?
Mokai ko darani dakotoni busuk
কেউ নাই।
কি নাম তাদের?
dapotini
Oh bini da
এখানে
হ্যাঁ,
bo saimaya khuda.
ইয় একজন Rumai Rumai Debbarma, আরেকজন আয়ুষ দেববর্মা।
samiya ko.
আচ্ছা, আরেকজন?
Abo tei wngliya.
আরেকজন হলে রাংচাক রাংচাক Debbarma.
Habis
আচ্ছা, সবার বাড়ি ইয়াতেই মানিকচন্দ্র?
একই বাড়ি হ।
কোন জায়গায় বাড়ি?
Habise.
ওই মানিকচন্দ্র পাড়া, ওই রতিয়া সামনে।
মানিকচন্দ্র। কেটা দেখছে প্রথমে?
হের হের বাবা দেখছে।
এখানে আসিল, কাজ করতেছিল?
কাজ করে এখানে।
আচ্ছা আচ্ছা।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মহকুমা পুলিশ আধিকারিক ও কল্যাণপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিককে। পুলিশ জানিয়েছে, বালি খনন কার্যক্রমের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা নেওয়া হবে। তবে প্রশ্ন রয়ে গেছে, যদি আগেই প্রশাসন ব্যবস্থা নিত তবে কি এই দুটি নিরাপদ প্রাণ বাঁচানো যেত না? এই দুর্ঘটনা যেন শুধুই তদন্তের ফাইলের পাতায় না হয়ে যায়, সেই দাবি তুলছেন স্থানীয় বাসিন্দারা।
Oxygen লাগলে এখানে বই দিতে পারবো। আরে শোয়া শোয়া নি দিব তোরে।
অক্সিজেন
তুমি আমার কাপড় শোয়াই দি।
শোয়া শোয়াই দিলে বেটার হইব।
কি আছে? গাড়িতে উঠবো তো টুকটাক জিনিস।
ওই তো তিনজন বাচ্চা আছে, তারা ফ্যামিলি নিয়ে আসে আমরা হসপিটালে।
হুম
হসপিটালে আনার পরে হিস্ট্রি যারা যেটা কইছে যে বালুর নিচে চাপা পড়ছে তারা তিনজনই।
হুম।
তো তিনজনের মধ্যে দুজন বটেন, তারা আনুমানিক বয়স রেঞ্জ হইব তিন থেকে পাঁচ বছরের মধ্যে। আর একজন খুব মুমূর্ষু অবস্থা আছে, রাংসা দেববর্মা তার নাম, তার বয়স পাঁচ। তো তার রেফার করা হয়েছে আপাতত, তার স্যালাইন ট্যালাইন দিয়ে অক্সিজেন টক্সিজেন লাগানোর ইয়েতে মানে প্রাইমারি ট্রিটমেন্ট করা হয়েছে আর কি। মানে আমরা রেফার করতেছি ডিস্ট্রিক্ট হসপিটালে।
কি দিককে কি মনে হয়েছে, কিভাবে মারা গেছে?
হ্যাঁ,
দিককে কি মনে হয়েছে, কিভাবে মারা গেছে? শ্বাসকষ্ট?
মানে হেরা হেরা তো বালুর চাপা পড়ছে অবভিয়াসলি, রেসপিরেটরি ইয়েতে আপনার তোমার লাংসের মধ্যে বালু টালু ঢুকছে, তো শ্বাস বন্ধ হয়ে মারা গেছে আর কি।
হ্যাঁ, হাসপাতালে আনার আগেই মারা গেছে না?
হ্যাঁ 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 বড্ডেড আছে ওরা।
এখন যাইতে ভিতরে।